দেশের উন্নয়ন ও সরকার পরিচালনার ব্যয়ের যোগান দিতে জাতীয় বাজেটে রাজস্ব আদায়ের যে লক্ষ্যমাত্রা দেওয়া হয় এনবিআরকে, পরিস্থিতি বিবেচনায় অর্থবছরের মাঝামাঝিতে তা কমাতে হয়েছে প্রতিবারই। তবে এবার ঘটেছে উল্টো ঘটনা। প্রথমবারের মতো বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। মূলত আইএমএফ মিশন বাংলাদেশ সফরকালে রাজস্ব আহরণ নিয়ে তাদের পর্যবেক্ষণ জানালে ভাবতে শুরু করে সরকার। পরে গেল নভেম্বরে দুই বিশেষ সভা শেষে বাড়ানো হয় পঞ্চান্ন হাজার কোটি টাকা। এতে আগের চেয়ে এনবিআর এর লক্ষ্যমাত্রা বেড়েছে প্রায় এগারো শতাংশ। অথচ বাস্তবতা বলছে ভিন্ন কথা। চলতি অর্থবছরের প্রথম চার মাসে রাজস্ব আদায়ে ঘাটতি রয়েছে সতেরো হাজার কোটি টাকার বেশি। তথ্য বলছে, আমদানি রপ্তানি পর্যায়ে শুল্ক আদায় লক্ষ্যমাত্রা চোদ্দ হাজার কোটি, ভ্যাটে বিশ হাজার তিনশো পঞ্চাশ কোটি আর আয়করে বাড়ানো হয়েছে বিশ হাজার কোটি টাকা।
রাজস্ব যে বাড়াবেন আপনি, সেটা বাড়াবার ক্ষেত্রে আপনার চিন্তা কি? আপনি কি ব্যবসায়ীদের উপর থেকে এটা আদায় করবেন, না আপনার অন্যান্য খাতে বা অন্যান্য দিকে আপনার ট্যাক্সের পরিধি বাড়াবেন? হ্যাঁ, গুড গভর্নেন্স ছাড়া কিন্তু আপনি ট্যাক্সের পরিধি বাড়াবেন এবং সেটার চাপ আপনার ব্যবসায়ীদের উপরে, শিল্পের উপরে প্রভাব পড়বে সেটা, হ্যাঁ, সেটা কিন্তু আপনার আমাদের জন্য সেটা সহনীয় হবে না।
প্রতিকূল অর্থনৈতিক বাস্তবতায় তাই নতুন লক্ষ্যমাত্রা অর্জন চ্যালেঞ্জিং বলছেন অর্থনীতিবিদরা।
একটা বিপজ্জনক এবং বাধ্যতামূলক পরনির্ভরশীলতার মধ্যে আমরা পড়ে যাচ্ছি, একটা ঋণ নির্ভরতার মধ্যে পড়ে যাচ্ছি, আমরা এক middle income trap এর দিকে পড়ে যেতে পারি। সুতরাং সেদিক থেকে আমাদেরকে অবশ্যই অভ্যন্তরীণ আমাদের সঞ্চয় বাড়াতে হবে। এনবিআর এর উপরে এই চাপটা থাকলে তাদেরও এখন যেসব সংস্কার কর্মসূচি বা ডিজিটালাইজেশন করার চেষ্টা করা হচ্ছেন সেগুলোকে কাজে লাগিয়ে এটা কিভাবে করা যায় সেজন্য তারা চিন্তা ভাবনা করতে পারবেন।
গেল অর্থবছরে দুই দফায় কমিয়েও রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা পূরণ করতে পারেনি এনবিআর।
এনবিআর এরও বিভিন্ন ধরনের রিফর্মস হচ্ছে, জবাবদিহিতাটা আরেকটু শক্তিশালী করার চেষ্টা করা হচ্ছে, স্বচ্ছতা আনার চেষ্টা করা হচ্ছে, প্রযুক্তিকে আরও বেশি ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে। সেটাকে মাথায় রেখে এখন এই টার্গেটটা দেয়া হচ্ছে। আমি মনে করি যে।
এম এস আরেফিন, সময় সংবাদ, ঢাকা।